আমি ছোটবেলা থেকেই ছাত্র শিবিরের সাথে ইনভলভ ছিলাম, সেই ক্লাস 4 বা 5 থেকে। ইসলামিক আমি কোনো বইপত্র নিয়ে পড়াশোনা করব, সেটা ব্যাগে নিয়ে আসবো, দেখা যায় যে আমাকে হয়তো জঙ্গি বলে ট্যাগ দিয়ে দিবে। কোরআন কিংবা বুখারী শরীফকে পর্যন্ত সামনে রেখে বলা হয়েছে যে এগুলো জঙ্গি বই। হলের জায়গা থেকে যদি বলি, আমার এক্সপিরিয়েন্সটা আসলে ভালো কোনো ইতিবাচক কথা নিয়ে আসে না। দেখা গেছে যে সিনিয়ররা হলের রুম একা হয়তো দখল করে বসে আছে, আমরা জুনিয়ররা সেখানে গণরুমের ভিতরে একটা ছোট রুমে 50 জন 100 জনের মতো একসাথে থাকতে হচ্ছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি যদি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নির কথা বলি, শুরুতেই বলেছিলাম যে আমি আসলে হলে উঠতে পারিনি। তখন পলিটিক্যাল সিচুয়েশন বেশ খারাপ ছিল এবং আগের বছর আবরার ফাহাদ ভাইয়ের ঘটনাটা ঘটেছিল। সো সেদিক থেকে বাসা এবং আত্মীয় স্বজন কিংবা পরিচিত যারা বিশ্ববিদ্যালয়ে ছিলেন কেউই আসলে এনকারেজ করেননি যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে উঠি, কিংবা হলে উঠতে যখন আমরা চেষ্টা করেছি তখন দেখা গিয়েছে যে আসলে আমার হলে ওঠাটা সম্ভব হয়নি। তো এছাড়াও হলের বেশ কিছু পরিবেশগত যে সমস্যাগুলো ছিল, আমার যেসব বন্ধুরা অনেক কষ্টে হয়তো হলে ছিল, দেখা গেছে যে সিনিয়ররা হলের রুম একা হয়তো দখল করে বসে আছে, আমরা জুনিয়ররা সেখানে গণরুমের ভিতরে একটা ছোট রুমে 50 জন 100 জনের মতো একসাথে থাকতে হচ্ছে। তবুও সেই মানবেতর অবস্থায় থাকার পরও যখন দেখা যায় যে রাত বিরাতে গেস্ট রুমে নিয়ে গিয়ে অশ্রাব্য সব কথাবার্তা শোনানো হচ্ছে, কিংবা হল থেকে বের করে দিয়ে পুরো ঢাকা ঘুরতে বলা হচ্ছে, এই কাজগুলো করার পর তারপর দিন একজন শিক্ষার্থী কিন্তু কখনোই ক্লাসে মনোযোগ দিয়ে পড়াশোনা যে করবে সেটা কখনোই সম্ভব না। অথবা ক্লাসে সকালে ক্লাস করলো, সন্ধ্যায় এসে যে সে একটু পড়াশোনা করবে, এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে এই গত 16 বছরে সম্ভব ছিল না। তো এই সব কিছু মিলে আমি আসলে হলে থাকতে পারিনি। আমি বাসা থেকেই দূর থেকেই বাসে করে এসে যাতায়াত করে পড়াশোনা চালিয়ে যেতে হয়েছে। তো হলের জায়গা থেকে যদি বলি, আমার এক্সপিরিয়েন্সটা আসলে ভালো কোনো ইতিবাচক কথা নিয়ে আসে না। ডিপার্টমেন্ট আমাদের বেশ ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর ডিপার্টমেন্টে পলিটিক্সের ছোঁয়া হয়তো যারা করতো তারা ডিপার্টমেন্টের বাইরে করতো, ডিপার্টমেন্টের ভিতরে আসলে আমাদের ডিপার্টমেন্ট খুব স্ট্রিক্টভাবে এই কাজগুলো মেনটেন করার চেষ্টা করেছে। এটা আমাদের জন্য বেশ একটা ইতিবাচক বিষয় ছিল। সো ওই জায়গাতে আমার যেসব বন্ধুবান্ধব ছিল কিংবা আমার শিক্ষক মণ্ডলী ছিলেন, সিনিয়র কিংবা জুনিয়র, আমাদের ডিপার্টমেন্টে বেশ ভালোভাবে তারা একে অপরকে সাহায্য করতেন এবং সেই সাহায্যটা আমিও পেয়েছি। সো এই সেজন্য ডিপার্টমেন্টের প্রতি আমি খুবই প্লিজড আর কি। ক্যাম্পাসের জার্নিতে আসলে আমি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেনলি যে ঝামেলাগুলো হয় এটা তো হল কেন্দ্রিক হয়। সো হলে যখন আমি ছিলাম না, সো মোটামুটি বেশ বড় ধরনের একটা ঝামেলা থেকে আমি বেঁচে যেতাম। আরেকটা বিষয় যেটা ছিল যে সাংগঠনিক কাজকর্মের ক্ষেত্রে, সো সেটা আমরা তো ভার্সিটির ভিতরে ভুলেও কাজগুলো করতে পারতাম না। দেখা যেত যে হয়তো ইসলামিক আমি কোনো বইপত্র নিয়ে পড়াশোনা করব, সেটা ব্যাগে নিয়ে আসবো, দেখা যায় যে আমাকে হয়তো জঙ্গি বলে ট্যাগ দিয়ে দিবে। তো আমরা এমন দেখেছি যে কোরআন কিংবা বুখারী শরীফকে পর্যন্ত সামনে রেখে বলা হয়েছে যে এগুলো জঙ্গি বই। তো এই জায়গাতে আমাকে বেশ আসলে ঝামেলা পোহাতে হয়েছে।
এছাড়া আর যদি কথাগুলো বলি, আমি তো আসলে ভার্সিটিতে সেভাবে থাকতেই পারিনি। ওই সরাসরি বাস থেকে এসে ক্লাস, ক্লাস থেকে আবার বাসে চলে বাসায় চলে যাচ্ছি। প্রথমত আমার বাবা মা আমাকে বেশ হেল্প করতেন, আমি কি পড়াশোনা করছি বা কোন লাইনে আমার পড়াশোনা করা উচিত। আমার বাবা বেশ এই গাইডলাইনগুলোর ব্যাপারে বেশ সতর্ক থাকতেন সবসময়, এবং আম্মুও আমি ঠিকভাবে সময় কাজে লাগাচ্ছি কিনা, আমরা সব ভাই বোন, এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল করতেন। আরেকটা বিষয় ছিল যে আমি ছোটোবেলা থেকেই ছাত্র শিবিরের সাথে ইনভলভ ছিলাম, সেই ক্লাস 4 বা 5 থেকে, এক্স্যাক্টলি আমার মনে আসছে না। তো তখন থেকে থাকার জন্য দেখা যেত যে সবসময় আমি সবসময় ছোট ভাই হিসেবে তাদের সাথে চলতাম। তারা আমাকে বড় ভাইয়ের মতো সবসময় দিক নির্দেশনা দিতেন, বা তাদের এনভায়রনমেন্টটা আমি যখন বিলং করতাম, দেখা যাচ্ছে যে আমি কোনো ভুল পথে যাচ্ছি কিনা কিংবা আমি সময় নষ্ট করতেছি কিনা, এই বিষয়গুলো তারা খুব খেয়াল করতেন।